করি সকলেই ভালো রয়েছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সকলেই ভালো আছি। দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন প্রতিদিন, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন। আজকে আমাদের লাইভটা আসছি পরে ভয়ানক খালপাড়, এখানে ভয়ানক মেছো পেতনি রয়েছে। আসুন আসুন, আজকে আমরা এখানে ঢুকে
হ্যাঁ ভাই, চলেন সামনে যাই আমরা।
দেখে আসি। আসুন, এই সাবধানে আসবে কিন্তু নাসরুল, এখানে কিন্তু ভয়ানক সিন হয় খালপাড়ে, কিন্তু মানুষ কিন্তু টাইনা নিয়ে খালের ভিতরে তোমার মেরে ফেলে, এবং কিন্তু খুব ভয়ানক কাহিনী হয়। সাবধান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই, ভাই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছিল ভাই।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে একটু হিট করেন। আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহু আকবার ভাই, আমরা কই ঢুকছি ভাই?
আজকে রয়েছি আমরা একটি খাল পাড়ে।
এইসব কি গাছ ভাই? এইসব গাছ আমি শুনছি এইসব গাছ মানে সব জায়গায় হয় না।
কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
চলো আমরা কিন্তু ভিতরে খালপাড়ে একবারে মাথায় রয়েছি আমরা, এখানে বেশিক্ষণ সময় থাকা যাবে না।
ভাই ভাই ভিতরে আর জায়গা নাই ভাই, ব্যাগ যান, ব্যাগ যান।
নাসিরুল, দেখছি এই গাছটায় কি ছোট ছোট ফল হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নাসিরুল, রাত্রের কিন্তু এখন 12টা কত বাজে দেখো তো নাই?
জি ভাই,
রাত বাজে প্রায় 12টা 34 বাজে।
12টা 34।
ভাই হাত এই জায়গাতে হাত ধরে উঠতে হবে।
এখন রাত্র 12টা 34 মিনিট। এখন আমরা রয়েছি সেই ভয়ানক পেলেজে, যেই পেলেজে মানুষ দিনে আসতেও ভয় পায়, এই খাল পারে। আমরা তিনজন রয়েছি। আল্লাহ আকবার ভাই, তোমাদের পিছনে কি দেখো?
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার গাড়িটার কাছে কিছু একটা ছিল ভাই,
আল্লাহু আকবার।
আমার মনে হয় গাড়ির উপরে কেউ বসা ছিল
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে একটু হিট করেন। মেহেদী ভাই চলেন সামনে যাই।
ভাই।
ভাই হঠাৎ করে কিন্তু লাইটের পাওয়ারটা একবারে কমে গেছে।
আল্লাহ আকবার ভাই, ভাই ভাই, জিন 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 ভাই, জিন ভাই, কয় বলছে কোনায় জিন?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাসরুল ভাই, আমার মনে হয় জিন আছে এখানে,
আল্লাহু আকবার,
জিন দেখছি আমি। ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, তোমরা দেখো।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার।
ওই ভাই ভাই ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ
আল্লাহ আকবার,
বাস গেছে তোরা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে একটু হিট করেন।
রাত্র এখন একটা বাজে না, এখনো বাকি আছে।
একটা
একটা বাজার আগেই কিন্তু শুরু হয়ে গেছে আতঙ্ক, আতঙ্ক শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু সেই খালপাড়ে রয়েছি, ভয়ানক খালপাড়ে, যেখানে প্রতিনিয়ত মেসো পেতনি দেখা যায়।
এই দিনেও কেউ হাঁটে না, এমন একটা প্লেস যে দিনেও কেউ হাঁটে না।
ভয়ঙ্কর এই জায়গা।
এদিকে আসেন ভাই, এদিকে।
আমি এই জায়গায় অনেক খোঁজ খবর নিয়েছি জানেন মেহেদী ভাই।
কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের কথাটা কি ক্লিয়ার শোনা যায় কিনা সেটাও একটু জানাবেন কমেন্ট বক্সে।
ভাই ভাই আমার এরকম লাগতেছে বোঝা, আমাকে বোঝা কেউ ঘিরে রাখছে আমার শরীরটা।
আল্লাহু আকবার। এদিকটা ভাই, এই সাইডে আসেন, এদিকটা আমরা দেখি একটু।
ভাই ভাই পেশ দিয়ে বুঝেছেন কি হাঁটতেছে ভাই, পানির আওয়াজ পান?
ভাই এখানে শব্দ হচ্ছে, পানির আওয়াজ।
এই সাবধান।
ভাই নাসরুল ভাই, নাসরুল ভাই, ভাই আমার কিন্তু রাতে কিন্তু একটা বেজে গেছে, আমার কিন্তু ভয় লাগতেছে খুব।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু একসাথে,
আমার মনে হয় এখানে থাকাটা আমাদের বিপজ্জনক হতে পারে ভাই। আর এই খাল পারে, এই খালের কিন্তু পানিটা আমি শুনছি কালো, বুড়িগঙ্গার মতন কালো পানি,
জি জি।
কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
বুড়িগঙ্গার পানির মতন কালো পানি। ভাই তোমার মাথার উপরে ভাই দেখো তো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ
ভাই এদিক ভাই ভাই এদিকটা একটা কেমন একটা হাঁসের ডাকের মতো এটা আপনারা পাইতেছেন নাকি?
ভাই এটা কিরকমের জায়গায় আসছেন আপনি? হ্যাঁ ভাই আপনি কিরকম জায়গায় আসছেন ভাই?
জি জি জি।
তারপর আবার নিয়েছেন আজকে আবার রাত্রে 12টা বাজে,
আল্লাহু আকবার,
আল্লাহু আল্লাহু আকবার,
এখন আবার নিয়েছেন রাত্রে 12:30 বাজে এরকম একটা পেলেছে। এই জায়গাটা ভয়ানক তো, আমি নিজেও জানতাম না। হাসান গেছি কই তুই?
আল্লাহু আকবার,
কই তুই দেখ ভাই, তুই কই
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখ তো ভাই,
ভাই নাসরুল ভাই এই জায়গায় ভাই।
ভাই গেটের সামনে ভাই।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানান যে কে কোথা থেকে দেখতেছেন।
ওই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাল পড়ছে আসুল ভাই, তাল পড়ছে এইমাত্র ভাই।
জি ভাই,
ওদিকে চলেন ভাই, আমাদের গাড়ি ওখানে, ওদিকে চলেন। এই মাত্র গেছিলাম, তাল পড়ছে ভাই, তাল আছে ওখানে, ওখান থেকে ছেড়ছে, ওখান থেকে ভাই।
হ্যাঁ ওই তাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন। আমি শুনছি এমনিতেই নাকি তাল গাছের নিচে ভূত থাকে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই ওই গাছটার গোড়া একটু দেখেন তো, লাইটটার আলোটা একবারে কমে গেছে ভাই হঠাৎ করে।
আল্লাহ, আমার মনে হয় ও ঝাপসা ধরাইতেছে তোমার লাগে। আল্লাহ
ভাই এদিকে
ওখানে ভাই
ভাই যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে একটু হিট করেন।
ভাই আমাদের গাড়ির ওইদিকে চলেন ভাই, আমি এই জায়গায় শুনছি দিনের বেলাও মানুষ আসে না। দেখেন আপনি পরিস্থিতি দেখেন, এই যে বাড়ি ঘর হয়েছে দেখেন মেহেদী ভাই,
হ্যাঁ, একবারে অনেক আগের।
এই জায়গায় ভাই কোনো অস্তিত্ব নয় মানুষের। দেখেন আপনি এই শুধু গেট করে রেখে দিচ্ছে। চলেন চলেন চলেন।
যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের লাইভটা ফুল না দেখে যাবেন না। আমার মনে হয় আমার এখন বর্তমানে আমার ভিতরে একটা অনুভব পাইছে, মনে হয় যে এখানে কিছু একটা ঘটতে চলছে। বন্ধুরা আপনারা কিন্তু আজকে ভিডিওটা ফুল না দেখে এখান থেকে যাবেন না। আপনারা
আল্লাহু আকবার ভাই, আল্লাহু আকবার ভাই, এই জায়গায় ছিল ভাই।
আল্লাহু আকবার। সবাই কিন্তু সাবধানে, সবাই
ওই কোনারে দেখছো
এই কোনায়, এই কবরস্থান কোনার ভাই, কবরস্থান কোনার পেশ ভাই।
সাবধানে।
নাসরুল, ও কিন্তু দেখছে বন্ধুরা, ও কিন্তু এইমাত্র দেখছে।
আল্লাহু আকবার,
আমি যে জায়গায় ঘুমে দেখছি ওই জায়গায় কিন্তু আমাদের সাথে কিছু ঘটতে চলছে।
আল্লাহু আকবার।
আপনারা ফুল ভিডিও না দেখে যাবেন না।
ভাই লাইট তো বন্ধ হয়ে যাবে, ওর লাইটের খারাপ অবস্থা। ভাই আমরা গাড়ি,
লাইটের অবস্থা ঠিক আছে, সে দেখো লাইট ঠিক আছে, কিন্তু ঝাপসা ধরাই ফেলে।
হ্যাঁ জি এই জায়গায় থেকে চলেন ভাই।
আমাদের সাথে যুক্ত হয়েছেন হাসিব ভাই, কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন।
আল্লাহু আকবার। মেহেদী ভাই পিছনে।
ভাই ওই কবরস্থান কোনায় ভাই,
ভাই আমি দেখছি,
ভাই মেহেদি ভাই,
নাইম নাইম কোনায় না, কোনায় ভাই,
হ্যাঁ জি ভাই, জি ভাই আমি দেখছি, আমি এইমাত্র দেখছি ভাই,
এই জায়গাটাই কিন্তু বেশি দেখা দিতেছে।
কোনায় আছে।
আমি দেখছি ভাই।
এখান থেকে আমরা সরে গেলেই ভালো হয়।
পাশ তো ভাই এই সম্ভবত।
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন কিনা আমরা সঠিক বলতে পারতেছি না, কিন্তু আমাদের সাথে যে কাহিনীগুলো ইতিমধ্যে ঘটে গিয়েছে তা তো আপনারা নিজে চোখেই দেখলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন
এইটা পুরনো তাল গাছ, অনেক আগে এই তাল গাছ ভাঙছে, তাল পাড়তো, কিন্তু এখন ভয়তে আসে না কেউ।
সবাই একসাথে লাইক বাটনে একটু হিট করেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আপনি দেখেন সাইডে অনেক মাছ, কিন্তু কেউ মাছ ধরতেও আসে না। একবার আমি শুনছি এ জায়গায় মাছ ধরতে এসেছিল দুইটা ছেলে, আসার পরে হঠাৎ তারা কি যেন দেখে আর আসে না।
আর আসে না
জি না, সেটাও ওই যে আমরা যেদিক দিয়ে আসছি ওই জায়গায়, এটা আমি শুনছি।
তবে আমি শুনছিলাম যে একবার নাকি উধাও হয়ে গেছে।
হ্যাঁ, এটা এই কাহিনীটা হচ্ছে যে আমরা যে গেট দিয়ে ঢুকছি না, যে এই রাস্তাটা দিয়ে ঢুকছি, ওই রাস্তাটার বাম সাইডটায় ওই জায়গায় একটা গোমা গাছ আছে।
জি জি জি।
যারা দেশ গায়ে থাকেন তারা গোমা গাছ অবশ্যই চিনবেন।
ভাই।
আল্লাহু আকবার।
যে গোমা গাছগুলো
এখানে ভাই দেখেন, ভাই দেখেন তো,
এটাকে
মূলত,
এখান থেকে দেখেন তো সাদা সাদা কি একটা চিনাচ্ছে।
ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
সাবধানে মেহেদি ভাই,
ভাই ওদিকে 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 একটু। আল্লাহু আকবার। এই গাছের পাতা নড়ে, পাতা নড়ে। আল্লাহু আকবার।
এই তো শুধু দূরে লড়তেছে।
জি দেখেন ভাই ওইদিকের ডালগুলো দেখেন, হ্যাঁ ওগুলো দেখেন, ওগুলো কিছু ওই সাইডেও
অন্য কোনো গাছের তো পাতাটা
আজকে মেহেদি ভাই চলে যায় না।
দেখেন, কিন্তু এগুলো লড়ে ভাই।
মেহেদি ভাই,
আজব কাহিনী হচ্ছে কিন্তু।
আল্লাহু আকবার।
এটা কি জিন গাছ না?
জি
জি জি আল্লাহু আকবার। এই সাইডের কিছু লড়ে না, কিন্তু এইগুলো লড়ে।
আপনারা যারা আমাদের ভৌতিক ভিডিওটা দেখেন, আপনারা এখন সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, যাতে আপনার ভিতরে ভয়টা যে বাড়ি লাগে ভিডিও দেখে মজা পান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চলো নাসরুল, সুন্দর মতন দেখাও।
আল্লাহু আকবার।
আমার মনে হয় নাসরুল এখানে কিছু হতে চলছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ভাই,
মেহেদি ভাই, ভাই এদিক এই এদিক থেকে কিসের যেন একটা শব্দ আসতেছে ভাই, একটু চলেন তো ওই দিকটায়। জি ভাই একটু চলেন ভাই।
সবাই ফার্স্টে আইসে যে শব্দটা পাইছিলাম, এখন পাইতেছি এই ভাই শব্দটা।
ভাই আমি তো এদিকে যেতে চাচ্ছি না কেন জানেন? সামনে যে ফাঁকা জায়গাটা রয়েছে সেখানে অনেক মর্মান্তিক কাহিনী হয়েছে, ওখানে আমি যেতে চাই না তোমাদেরকে নিয়ে। ওই জায়গাটা খুব ভয়ানক। যদি আপনারা দেখতে চান ওই জায়গাটা, তাহলে আমাদের সাথে আসুন। আর যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন,
আল্লাহু আকবার। ভাই,
আল্লাহু আকবার।
ভাই এটা কি জি
ভাই ভাই ভাই, এই গাছে লতা আছে। ভাই, হইছে ভাই। আল্লাহু আকবার।
মেহেদি ভাই, মেহেদি ভাই,
পাগল করে ফেলেছে ভাই। ভাই ওদিকে চলেন চলেন।
ভাই এই জায়গাতে
বন্ধুরা, আমাদের সাথে ওই সামনে যে এখানে যে মর্মান্তিক কাহিনী হয়েছিল লোকজনের সাথে, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু আমাদের ভিডিও থেকে বের হয়ে যাবেন না, আমাদের লাইভ থেকে বের হয়ে যাবেন না।
মেহেদি ভাই এই জায়গাটার কিন্তু, মেহেদি ভাই এই জায়গাটা কিন্তু আরেকটা কাহিনী আছে, সেটা আপনারা শুনছেন কিনা আমি জানি না, আমি বলি।
জি বলেন।
এই আমরা যে জায়গাতে আসছি ওই জায়গাতে একটা বাজার আছে, বাজার আছে না?
জি
জি
ওই বাজারে এক দর্জির দোকানদার কাপড়ের দোকান দেয়, ঠিক আছে? সে তার দোকান বন্ধ করে রাত্রে 12টা বাজে এই রাস্তা দিয়ে তার বাড়িতে যাওয়া লাগে। তার বাড়িতে যাওয়ার পথে এই সামনে
আল্লাহু আকবার।
সামনে একটা জিলাপি গাছ তো চেনেন আপনারা সবাই নাকি?
জি জি
আল্লাহু আকবার। নাসুল ভাই, ওই যে গাছটা না, ওই
আল্লাহু আকবার।
জি ভাই,
গাছটা কান্তার উপরে ও হাসতেছিল কঠোর সুরে
জি ভাই, আমি যে কথাটা বলতেছিলাম যে এই সামনে এই কিছু দূরে একটু একটা জিলাপি গাছ ছিল, ঠিক আছে?
এরকমই।
একটা জিলাপি গাছ ছিল। তা ওই সাইকেল চালিয়ে যাওয়ার সময় তা হঠাৎ তার সামনে দেখে কি বড় বিশাল এক বলি মহিষ, মহিষ আছে না, বলি মহিষ, তো ওই রকম তার সামনে পড়ছে, ঠিক আছে?
জি জি।
তা হঠাৎ করে সে ওইটা দেখে অজ্ঞান হয়ে যায়।
আপনি
পরে সকালবেলা এলাকার মানুষ তাকে রাস্তায় বেহুশ অবস্থায় পেয়েছিল।
আপনি খেয়াল করেন, এদিকে আসেন, দেখেন পুরো রাস্তা এই যে এই গাছগুলো দিয়ে ভর্তি, পুরো গাছ সব।
জি ভাই।
নাইম হাসান গাজী, আমি যে কথাটা বলছিলাম যেখানে যে ফাঁকা জায়গাটায় মর্মান্তিক কাহিনী হয়েছে, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সেই মর্মান্তিক কাহিনী যেখানে ঘটেছিল আমরা কিন্তু সেখানে চলে এসেছি। আপনারা কিন্তু ভালো।
প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর সবাই একসাথে
ভাই আমার ভিতর যাইতে ভয় করতেছে।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
লাইক বাটনে হিট করেন।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
পাশে কোনো বাড়ি ঘর, কোনো মানুষ, লোকজন কিচ্ছু নাই।
এই সেই জায়গা ভাই, ঠিক এই সেম এই যে এই গাছের গোড়াটা দেখতে পারতেছেন, এই জায়গায় কিন্তু একটা গাছ ছিল, ঠিক আছে?
জি
এই গাছটা গোড়ায় সেই মূলত সেই কাহিনীটা ঘটছে এই জায়গাটায়।
এই তাহলে শোনেন, এই জায়গায় গাছের পাশে আবার এই দেখেন ছোট্ট একটা এই যে নালার মতো কি জানি আছে, এদিক দিয়ে পানি, ওই দিক দিয়ে এদিক দিয়ে পানি বের হয়, এই নদীর সাথে এটা যোগ, ঠিক আছে?
আচ্ছা।
মেহেদী ভাই এদিকে আসেন, দেখেন এদিক দিয়ে দেখেন। তাহলে শোনেন, এই জায়গায় ছোট ছোট মাছ হয় বর্ষার সিজনে, ওই টাইমে হয়তো ওই জায়গায় আসে লোকজন।
ও মাছ ধরতে আসছিল এখানে।
মেসো পেতনি যেগুলো আছে তারা তো এই ঝোড়ার কাছেই থাকে বেশি।
আমি আগে এই জায়গায় আসছিলাম, কিন্তু আমি আর আসি না। আজ থেকে আরো 3-4 বছর আগে আমি এদিক দিয়ে ঘুরে গেছি, ওই সময় গাছটা ছিল, কিন্তু এখন নাই, আর ওই জায়গায় আসি না। আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
ভাই, এই জায়গার কথা শুনলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই,
আল্লাহ ভাই, মেহেদী ভাইয়ের কি হয়েছে হঠাৎ করে?
এই এই হাসান, হাসান তুমি পানি আনো, হাসান পানি আনো।
এই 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 মেহেদি ভাই,
মেহেদী ভাই, মেহেদী ভাই,
এই মেহেদী
এই এ ধরেন
মেহেদী ভাই,
ভাই
ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন।
মেহেদী ভাই, পানি আনো, পানি আনো, পানি আনো। মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই, একটু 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 আমরা আছি।
হঠাৎ করে মেহেদী ভাইয়ের কি হলো আবার?
মেহেদী ভাই, এই মেহেদী ভাই, মেহেদী
আমি আগেই বলছি এই জায়গায়
এই যে ভাই,
ভাই,
আমি ভয় করতেছি।
এই গাছটার কাছে আওয়ার সাথে সাথে কিন্তু কাহিনীটা শুরু হয়ে গেছে ভাই।
হ্যাঁ পানি দাও, পানি দাও। মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই, মেহেদী ভাই, এই যে, এই যে ভাই, ভাই
মেহেদী ভাই মোবাইল হাতে লো। প্রিয় বন্ধুরা দেখতেই
ভাই
আবার পানি আনো, আবার পানি
পারতেছেন
মুখ টুক কিন্তু ভাই কে বেগাই দিতে যাইতেছে ভাই।
আনো, আবার পানি আনো
এই গাছটার কাছে আসার
পানি
ভাই,
সাথে
আনা লাগবে ভাই।
হ্যাঁ পানি আনো।
সাথে আমাদের মেহেদী ভাইয়ের গায়ে কিন্তু ওই জিনিসটা, ওই জিনটা ভর করেছে।
মেহেদী ভাই, মেহেদী ভাই, এই দাঁড়াও, পানি দাও, পানি দাও, ছুরো পরো, পানি দাও, ছুরো পরো। হ্যাঁ এটার উপর পানি পড়ো না, যে ছুরো পরো, হ্যাঁ দাও। হ্যাঁ মেহেদী ভাই,
মেহেদি ভাই, মেহেদি ভাই কিন্তু মুখ টুক ভাই বেগাই বেগাই যাইতেছে ভাই একবারে।
আল্লাহু আকবার। আরে তোলো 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 তোলো, চালো তোলো, এই জায়গাতে বের হতে হবে।
ভাই মেহেদি ভাই শোয় রাখাটা ভালো হবে না ভাই, উঠেন।
এই গাছটার কাছে, এই জায়গা প্রিয় বন্ধুরা, এই জায়গাটা গাছ ছিল, ঠিক আছে
এই নাসিরুল ভাই, ভাই হেল্প করেন, এই মোবাইল ফোনটি ধরেন ভাই,
ভাই? আমার তো পিছনে পকেটে দিয়ে দেন আমার।
হেল্প করেন। এই হাসান তুমি এই মেহেদিকে ধরো।
প্রিয় বন্ধুরা, এই জায়গাটা একটা গাছ ছিল, জিলাপি গাছ। এখানে প্রায় প্রায় এই কাহিনীগুলো ঘটে।
এই মেহেদি ভাই,
হ্যাঁ হ্যাঁ নাও, একটু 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 মাখো।
তারপরে এলাকার মানুষ এই জিলাপি, এই জায়গাটা গাছ ছিল জিলাপি গাছ, যারা দেশ গায়ে থাকেন তারা চিনবেন।
এই মেহেদি ভাই, মেহেদি ভাই, মেহেদি ভাই, আল্লাহু আকবার। মেহেদি ভাই কি হয়েছে ভাই?
তারপরে এলাকার মানুষ এই গাছটা কাইটে ফেলাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই গাছের কাছে যারাই আসে
মেহেদি ভাই, আল্লাহু আকবার। কি হয়েছে? এই মেহেদি ভাই, মেহেদি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাদেরকে মর্মান্তিক একটা অবস্থার ভিতরে পড়তে হয়। যেমন আমরা আসছি, আমাদের মেহেদী ভাইয়ের গায়ে কিন্তু অলরেডি ভর করে ফেলছে।
মেহেদি ভাই, মেহেদি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মেহেদি ভাই, এই ভাই, ভাই,
ভাই এখানে থাকবো না, আমার ধরবে, আমার ধরবে। এখানে কিছু আছে ভাই, নাকি কি দেখছেন ভাই?
কি হয়েছে ভাই?
আপনি দেখছেন কি ভাই?
এই জায়গায় কেউ নেই ভাই, আমরা ছিলাম ভাই, আমরা ছিলাম।
ভাই এই গাছটার গোড়ায় মূলত যেই আসে, যারাই আসে গভীর রাত্রে, তাদের সাথেই কিছু না কিছু একটা কাহিনী ঘটে যায়। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে হিট করেন। মেহেদী ভাই যত দ্রুত সম্ভব আমরা এই জায়গা থেকে বের হয়ে যাবো ভাই।
সামনে তো
আমি দেখছি
আসেন ভাই, দেখি সামনে কি আছে, একটু তাড়াতাড়ি আসেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে হিট করেন, দেখি কি আছে সামনে। আল্লাহু আকবার। মেহেদী ভাই, যত দ্রুত সম্ভব বের হয়ে যাবো আমরা এখান থেকে। আল্লাহু আকবার। ভাই, এই রাস্তায় ঢুকে তো আমরা ফুল বিপদে পড়ে গেছি। কিছুক্ষণ আগে আমাদের মেহেদী ভাইয়ের সাথে একটি কাহিনী ঘটে গেছে, আপনারা সেটা নিজে চোখেই দেখছেন। আবার হাসানের সাথে সেই সেম কাহিনীটা হচ্ছে।
দেখেন সেম কাহিনী কিন্তু ওর সাথে হচ্ছে।
তাই মেহেদী ভাই কোলে লও, যত দ্রুত সম্ভব বের হয়ে যাবে এখান থেকে। এই আরে কোলে লও, চালু করে লও, আমরা এই রাস্তা থেকে যত দ্রুত বের হয়ে যাব। প্রিয় বন্ধুরা, এই রাস্তায় ঢোকার সাথে সাথে আমাদের সাথে অনেক ভয়াবহ কাহিনী ঘটে যাচ্ছে। কিছুক্ষণ আগে মেহেদী ভাইকে মর্মান্তিকভাবে বেহুশ করে ফেলছিল, হঠাৎ করে আবার আমাদের হাসানের অবস্থা অনেক খারাপ। আমরা দ্রুত এই রাস্তা থেকে বের হয়ে যাব। যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটন হিট করেন ভাই। হ্যাঁ, বের হয়ে যাবো এখান থেকে। মেহেদী ভাই লাইভটা, মেহেদী ভাই,
চলো এখান থেকে আর আসবো, চলো চলো।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে লাইক বাটনে হিট করেন। এই রাস্তায় ঢোকার সাথে সাথে কিন্তু আমাদের সাথে মর্মান্তিক কিছু কাহিনী ঘটে যাচ্ছে। ঠিক আছে, অলরেডি। আল্লাহু আকবার। ভাই
আমাদের দুইজনের সাথে সেম সেম কাহিনী করছে ভাই।
মেহেদী ভাই, যত দ্রুত সম্ভব এই রাস্তা থেকে বের হতে হবে ভাই। এই চলো চলো চলো, কোলে লও।
ভাই ভাই এখানে থাকবো না আমরা।
প্রিয় বন্ধুরা, অলরেডি আমাদের সামনে যে তিনজন দেখতে পারতেছেন আপনারা, তিনজনের অলরেডি অবস্থা খারাপ হয়ে গেছে। যত দ্রুত সম্ভব আমরা এখান থেকে বেরিয়ে যাব।
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে কমেন্ট বাটনে লিখে জানান যে কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন। অলরেডি কিন্তু আমাদের নাইমের অবস্থা খারাপ হয়ে গেছে,
আর হয় নাই
কোনো মতে আমরা গাড়ির কাছে নিয়ে আসছি ওকে।
এটা কি করতেছে ভাই? এটা কোথায় নিয়ে আসছে? এই জায়গা তো ভয়ানক কেন এখানে?
এই রাস্তাটা এরকমই, রাত গভীর হলে যদি কেউ এই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করে।
ভাই ভাই নেমে ভাই আসুন, আমাদের সাথে আসুন ভাই।
মেহেদী ভাই, এই মোবাইলগুলো পকেটে নেন। অলরেডি আমরা যত দ্রুত সম্ভব বেরিয়ে যাবো ভাই। গাড়ি স্টার্ট করেন। আমার পিছনে কি দাও তো,
ভাই 1টা বাজতে 8 মিনিট বাকি আছে, এখানে থাকবো না।
এটা ধরেন ভাই।
ভাই আমার এদিক দিয়ে দাগ ফেলাই
মেহেদী ভাই গাড়ি স্টার্ট করেন।
ভাই
যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একসাথে একটু লাইক বাটনে হিট করেন। মেহেদী ভাই, এখানে বেশি সময় থাকা যাবে না ভাই। গাড়িটার কি হলো আবার? চালু ওঠো, চালু ওঠো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না আর। যান ভাই, যান। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানান।
ক্যামেরাটা এসে টাইম এসে এসে
ভাই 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 চালু ভাই ভাই চালু।
আল্লাহু আকবার। মেহেদী ভাই চালো ভাই, এটা নিজের রাস্তা থেকে। মেহেদী ভাই আল্লাহু আকবার। ভাই দিকে একটু বাড়ি করান, এখান থেকে যত দ্রুত সম্ভব বের হতে হবে ভাই।
যারা আমাদের ভিডিও এতক্ষণ দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ।